নমস্কার জানাই সবাইকে। আজকে আবার একটা ভিডিও করার ইচ্ছা হলো। তো আমরা বিজ্ঞান ভৈরব তন্ত্রের সিরিজ করছিলাম। এখানে জানেন নিশ্চয়ই স্বয়ং মহাদেব পার্বতীর উদ্দেশ্যে 112টি পদ্ধতির কথা বলেছেন, প্রয়োগের কথা বলেছেন, যেগুলো এক একটা ধ্যান পদ্ধতি এবং এগুলো করলে মানুষ তার নিজের বুদ্ধত্বকে অনুভব করতে পারে। তো সেই পদ্ধতির আমরা এক এক করে সেগুলোকে একটু করে ডিসকাস করছিলাম। পৃথিবীর যাবতীয় ধ্যান পদ্ধতি কিন্তু এইটা হচ্ছে মূল, মানে আকরিক, এখান থেকেই সব সৃষ্ট হয়েছে বিভিন্ন রকম ছোট ছোট মডিফিকেশনের মাধ্যমে। তো প্রথমে আমরা 9টা টেকনিকের কথা বলেছিলাম যেগুলো শ্বাসের ওপরে। পরবর্তী 3টে টেকনিক ছিল, সেগুলো হচ্ছে রিল্যাক্সেশন টেকনিক, মানুষকে তার কী করে সে রিল্যাক্সেশন অনুভব করতে হবে। তবে মনে রাখবেন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রয়োগই কিন্তু স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ কেউ যদি একটা পদ্ধতি করে তাহলে কিন্তু সেইটাই কিন্তু তাকে সেই পথে এনে দিতে পারে, সাধনার পথে, যেখান থেকে সে নিজের বা বোধিস্বরূপকে অনুভব করতে পারে, তার নিজের পূর্ণত্বকে অনুভব করতে পারে। এবং সেইটার জন্য কিন্তু এরকম নয় একটা, এটা স্টেপ বাই স্টেপ মেথডের ব্যাপার নয়, এগুলো প্রত্যেকটাই প্রয়োগ যেখানে আস্তে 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 মনের লয় হয়। প্রকৃতপক্ষে আমাদের মনটাই একটা আমাদের ফেক একটা আইডেন্টিটি, যেটা রিয়াল নয়, কিন্তু আমরা সমাজ থেকে সেটা পাই এবং সেটা একটা কমপ্লেক্স তৈরি হয়, গ্রন্থি যাকে বলে, একটা কমপ্লেক্স তৈরি হয় বিভিন্ন জিনিসকে ফেস করার জন্য। তার ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠার সময় যে বিভিন্ন শিক্ষা, বিভিন্ন পরিস্থিতির মোকাবিলা করার সময় কাজে লাগে, তো সেইভাবে একটা আইডেন্টিটি তৈরি হয়। সেই আইডেন্টিটিটা ডিজলভ হয়ে যায় কোনো একটা জায়গায় গিয়ে। তো সেইটাই প্রত্যেকটা প্রয়োগই এমন যে সেগুলো যদি কারোর ফিট করে, কেউ যদি নিয়মিতভাবে করে, তাহলে সে সেই জায়গাটায় পৌঁছাবে যেখানে এটা ডিজলভ হয়ে গিয়ে সে তার প্রকৃত স্বরূপকে জানতে পারবে। প্রকৃত স্বরূপ তো এখানেই আছে, সুতরাং সেটা ঢেকে আছে, তো সেই মায়ার আবরণটা চলে গেলে প্রকৃত স্বরূপ উন্মোচিত হয়ে যায়। তো এটাই হচ্ছে প্রয়োগ। তো এখানে যে কোনোটা নিয়েই যদি যার ভালো লাগে সে সেইটা প্রয়োগ করতে পারে। এবারে 12টার পরে যে 13তম থেকে, এটা হচ্ছে সেন্টারিং মেথড। অর্থাৎ আমরা জানি একটা কেন্দ্র, আমাদের ভিতরে বিভিন্ন রকম জায়গা আছে এবং বিভিন্ন রকম বলতে গেলে এগুলো চক্র বলে পরিচিত। তো আমরা বলতে পারি বিভিন্ন সেন্টার সেগুলো রয়েছে। তো সেই কোনো সেন্টার তাতে কেন্দ্রীভূত হওয়া। এবারে বিশেষভাবে বলতে গেলে সকলেই হয়তো জানেন যে মূলাধার চক্র থেকে শুরু করে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার, এইগুলোই মানে চক্র হিসেবে সবাই আমরা জানি, মানে মহর্ষি পতঞ্জলি বলুন বা যে যারাই ধ্যানের জগতে প্রবেশ করেছেন, কিছু কিছু মানে মতভেদ অনুযায়ী চক্রের সংখ্যা অনেক সময় বেশিও বলা হয়, কম বলা হয় ইত্যাদি। তবে মূলত এইগুলোই হচ্ছে মেন। এবার যদি সেন্টার হিসেবে বলি, এখান থেকেও যদি কম করে দেখুন, আমরা জানি যে আমরা মানে ব্যবহারিক ক্ষেত্রে যখন থাকি তখন আমরা বেশিরভাগ সময়তেই আমাদের রিজন দিয়ে চিন্তা ভাবনা করি, অর্থাৎ যুক্তি। যুক্তিটা আমরা বলি হেড সেন্টার সাধারণভাবে। তো তার মানেই সেটা যে আজ্ঞাচক্র সেটা আমি মানে বলতে চাই না, আজ্ঞাচক্রের অন্যরকম মানে কার্যকলাপ রয়েছে। কিন্তু এমনি যদি বলি মানুষের জীবনেতে, তাহলে আমাদের প্রকৃতপক্ষে আমরা জন্মাই যখন মায়ের সঙ্গে নাভিতে যুক্ত থাকি, তো এটাকে ন্যাভেল সেন্টার বা নাভি যেটা, এইটা হচ্ছে আমাদের প্রকৃতির দেওয়া সেন্টার, অর্থাৎ প্রকৃত সেন্টার। যে সেন্টারে পৌঁছলে আপনি সঙ্গে সঙ্গে দেখবেন নিজের সেন্টারে পৌঁছে গেছেন, রিল্যাক্সেশন এসে গেছে এবং কিছু কিছু ঘটনা অটোমেটিক্যালি ঘটে যাবে, যে আপনি দেখবেন হঠাৎ করে আপনার সমস্ত চিন্তাভাবনা অপসৃত হয়ে গেছে। আর একটা সেন্টার হচ্ছে, জানেন নিশ্চয়ই, মানে হৃদয়ের সেন্টার যেটাকে আমরা বলি, যে হৃদয় সেন্টার মানেটা কি, অনাহত চক্রের কাছাকাছি, কিন্তু অনাহত চক্র আবার বললাম দুটো আলাদা ফাংশন। তো হৃদয়ের সেন্টারটা বলতে গেলে আমরা ভাব, যেটা ভাব প্রবণতা, আনন্দ, ভালোবাসা, তারপরে ধরুন যে কোনো কাব্যিক বা মানে প্রয়োগ, গান, তো এই সমস্ত ধরনের যেগুলো ভাব প্রধান জিনিস থাকে, অনুভূতি প্রধান, এইগুলো কিন্তু হৃদয় দিয়ে চিহ্নিত হয়। এবং আরেকটা বলতে গেলে যে আমাদের যেটা বললাম রিজন বা যুক্তিবোধ, সেটা কিন্তু আমরা হেড সেন্টার বলে বলি সেটাকে, সেটা হচ্ছে মস্তিষ্ক। তো মানুষের বেঁচে থাকার জন্য এই তিনটে সেন্টারেরই প্রয়োজন আছে, তিনটে জায়গায়ই প্রয়োজন আছে। কিন্তু এটা বলতে গেলে যে যদি মানে ন্যাভেল সেন্টারের কথা বলি, সেটা হচ্ছে প্রকৃতির নিজস্ব সেন্টার, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের প্রকৃত সেন্টার হচ্ছে ওইটা। এবং তারপরে বলতে গেলে যদি ভাবপ্রধান মানে ধরুন অনুভূতি প্রবণ হৃদয় যাকে বলে, তো সেই জায়গাটা হচ্ছে হার্ট সেন্টার এবং যুক্তিটা হচ্ছে হেড সেন্টার। এইখানে মহাদেব যেটা বলেছেন যে দুটো পরপর টেকনিক রয়েছে। প্রথমটাতে হচ্ছে যে একটা মানুষ যদি কোনো কিছুতে কনসেন্ট্রেট করে পুরো, কিন্তু এবার এখানে আমরা কথা বলছি কিন্তু আপনাকে একদম সমস্ত কিছু ছেড়ে দিয়ে একটা কিছু বিন্দুতে কনসেন্ট্রেট করে। অনেক ক্ষেত্রে দেখবেন যে মানে ধ্যানের অনেক পদ্ধতি দেওয়া হয়, বলে যে দেয়ালেতে একটা বিন্দু করে তুমি সেইটার দিকে একাগ্রভাবে তাকিয়ে থাকো। তো এই একাগ্রতাটা থেকেই কিন্তু ফল লাভ হয়, মানে বিন্দুটার কোনো ভূমিকা নেই।
বিন্দুটার জন্য কিছু হয় না, বিন্দুর দিকে তাকিয়ে থাকতে থাকতে একটা বিশেষ ঘটনা ঘটে। এবার সেই বিন্দুটা মনের ভেতরে হতে পারে। অনেকে তাদের নিজেদের হৃদয় পদ্মের ধ্যান করে, অনেকে মানে মাথাতে আজ্ঞাচক্রের জায়গাতে ধ্যান করে। তো যে কোনো জায়গাতে, এখানে মনে রাখবেন মানুষের সাধারণভাবে বলতে গেলে বহির্মুখী এবং অন্তর্মুখী দু ধরনের মানুষ হয়। প্রত্যেক মানুষেরই ক্ষমতা থাকে, সে ইচ্ছা করলে বহির্মুখী এবং অন্তর্মুখী হতে পারে, কিন্তু এক একটা ভাব ডমিনেন্ট থাকে, ঠিক আছে? তো ডমিনেন্ট মানে হচ্ছে বেশিরভাগ সময় আপনি এক্সট্রোভার্ট, বলা হয় না এক্সট্রোভার্ট এবং ইন্ট্রোভার্ট। তো আপনি যদি দেখেন যে আপনার মধ্যে বহির্মুখিতা বেশি, আপনি বাইরের লোকের সঙ্গে রিলেট করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে পয়েন্টটা ধরে নিতে হবে বাইরে, দেয়ালে কোনো বিন্দু। সবচেয়ে ভালো হচ্ছে দেয়ালে কোনো বিন্দু। বা অনেকে করেন কি যে প্রিয় যে ধরুন যদি কোনো ভগবানে আপনার ভালোবাসা থাকে, তাহলে সেই তার একটা মূর্তি রেখে বা তার একটা ছবি রেখে সেটার দিকে তাকিয়ে একভাবে তাকিয়ে থাকা যায়। কিন্তু এই তাকিয়ে থাকাটার সময় কিন্তু চোখের পাতাটা না পড়বে না, মানে এমনভাবে তাকিয়ে থাকা। প্রথম দিকটা একটু চোখে জল টল বেরিয়ে যাবে, কিন্তু প্র্যাকটিস করলে না অনেকক্ষণ তাকিয়ে থাকা যাবে। থাকতে থাকতে একটা সময় হয়ে যাবে যে একদম আপনি পরিপূর্ণভাবে একাগ্র। সেই সময় দেখা যাবে আপনার হঠাৎ করে ওই সামনের যেটার দিকে আপনি তাকিয়ে রয়েছেন সেই বিন্দুটা দেখতে পাবেন না, লয় হয়ে গেল। অর্থাৎ এটা কিন্তু আপনি মানে চোখে তাকিয়ে আস্তে আস্তে ভাবছেন চলে যাচ্ছে এরম নয়, আপনি তাকিয়েই থাকবেন বিন্দুর দিকে একাগ্র চিত্তে, কোনো দিকে কিছু না ভেবে, চোখ কিন্তু কোনো পলক পড়বে না। সেই অবস্থাতে হঠাৎ করে দেখলেন সেই বিন্দুটার লয় হয়ে গেল এবং অদ্ভুতভাবে আপনার মনের মধ্যেও মনটারও লয় ঘটে যাবে। এটা একটা ডিরেক্ট পদ্ধতি। হ্যাঁ, বলে মানে লোকে বলে ত্রটক সাধনা, ত্রটক সাধনা কিছুটা এরকমই, চোখের পাতা না ফেলে তাকিয়ে থাকা সামনের দিকে। তো এইটা একটা বিরাট একটা মানে বড় একটা অনুভূতি হতে পারে এটা থেকে। আর মনের ভেতরের দিকে শিবের অ্যাকচুয়াল যে কথা সেটা বলি, উনি বলেছেন যে মনে করবে যে মহাবিশ্ব, যা কিছু তুমি দেখছো, যা কিছু অনুভব করছো, তোমার যে পঞ্চেন্দ্রিয় সব কিছু ঠিক পাঁচটা কালারের মতো, বর্ণের মতো যেন আসছে। কোথা থেকে আসছে কিছু ব্যাপার না, আকাশের থেকে যে নীল আসছে আপনি কিন্তু আকাশ দেখতে পাচ্ছেন, আর আকাশ কথাটা ভুলে যান, কালার মনে করুন, সবকটা কালার যেন একসঙ্গে মিশে গিয়ে, মাটিতে সবুজ দেখছেন, মাটির কথা ভুলে যান, সবুজ দেখছেন যে সবুজ নীল সব একসঙ্গে মিশে গিয়ে, উনি বলছেন ময়ূর পুচ্ছের মতো, ময়ূরের পুচ্ছের মধ্যে যেরকম বিভিন্ন বর্ণ একসঙ্গে মিশে থাকে, সেরকম মিশে গিয়ে যেন তোমার ইউনিভার্স পুরো ওই একটা বিন্দুর মধ্যে কেন্দ্রীভূত হয়ে গেল। তো সেই বিন্দুটা আপনি ইচ্ছা করলে আপনার হৃদয়তেও ভাবতে পারেন, আপনার নাভিতে ভাবতে পারেন, আপনার মাথায় ভাবতে পারেন, যে কোনো জায়গায় সেই বিন্দুটাতে কনসেন্ট্রেট করতে হবে। যারা অন্তর্মুখী মনের মানুষ তারা নিজের ভেতরে অনুভব করুন চোখ বন্ধ করে।
দেখতে পাবেন যে তার ভেতরে ভেতরে যেন সব কিছু যা আপনার মনে হচ্ছে সেটা আপনি সঙ্গে সঙ্গে দেখছেন, সেটা রঙের মতো সেটা একসঙ্গে হয়ে গিয়ে ওই বিন্দুর মধ্যে ঢুকে গেল। এবার ওই বিন্দু ছাড়া আর কিচ্ছু নেই। তো সেটা নাভিতে করলে সবচেয়ে ভালো হবে, কারণ একসঙ্গে আপনি আপনার নিজের প্রকৃত সেন্টারে পৌঁছে গেলেন। অথবা অন্য কেন্দ্রেতেও যদি করেন, মাথাতে বা হৃদয়ে করেন, যে মুহূর্তে আপনার কেন্দ্র মানে মানে একবারে একাত্মচিত্ত হয়ে যখন ওখানে ধরুন আপনার একাগ্রতাটা হবে, ইমিডিয়েটলি আপনি দেখবেন আপনি নাভি সেন্টারে পৌঁছে গেছেন। একটা অদ্ভুত ঘটনা ঘটে অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষের জীবনে যখন ধরুন কোনো ডেঞ্জারাস মুহূর্ত এলো, সে মানে মরে যেতে পারে অ্যাক্সিডেন্ট হওয়ার ঠিক আগের মুহূর্তে, যারা বেঁচে যায় ধরুন অ্যাক্সিডেন্টের খুব কাছ থেকে তারা এই কথাটা বলেছে, এটা অদ্ভুত জিনিস হয় তাদের মধ্যে, হঠাৎ করে যেন তার জীবনের পুরো জীবনটা একসঙ্গে মানে মিশে গিয়ে যেন একটা মানে ক্যাপসুলের মধ্যে যেন ঢুকে গেল, এবং তারপরে সে পুরো ফাঁকা শান্তি একটা অনুভব করে। প্রকৃতপক্ষে এইটা বলা হয় যে সে তার মানে যখন প্রচণ্ড ডেঞ্জারের মধ্যে তার মাথা তখন মানে ব্রেনের যে চিন্তা ভাবনা, আমরা যেটাকে মন বলি, সেই মনটা লয় হয়ে যায়। কারণ মন তো সবসময় প্রজেক্ট, কালকে কি করব, পরশু কি করব, এটা হয়ে গেলে কি করব, সেটা হয়ে গেলে কি করব, মন কখনো এই জায়গায় দাঁড়িয়ে নেই। তাহলে সেইটা প্রজেক্ট যেহেতু, এবার যখন সামনে মৃত্যু এসে গেছে ধরুন, আর তো পরের কালকে পরশুর ব্যাপার নেই, আপনি দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার আজকেই শেষ, তো এই মুহূর্তে গিয়ে মনের আর কিছু করার থাকে না, তখন মন লয় হয়ে যায়। সেই জায়গাটাতে অনেক সময় দেখা যায় তখন মানুষ দেখে সে তার নাভি সেন্টারের কাছে চলে গেছে। অ্যাকচুয়ালি মানে নাভিরও কিছুটা নিচে হারা বলে একটা জায়গা আছে, যে হারাকিরি করে জাপানিজরা, ওটা ওইটাই বলতে চায় যে ওটাকে ওই হারার জায়গাটাতে যদি কেউ ছুরি দিয়ে মারে তাহলে ওইটা যেহেতু সেন্টার, ওইখান থেকে ঊর্জা বেরিয়ে যায়, শরীরে প্রাণ চলে যায়। তো সেইটাই মানে ওটা এরকম হয় অনেক ক্ষেত্রে দেখা যায়। তো যাই হোক, সে কাউকে অ্যাক্সিডেন্ট করে তারপরে জানতে হবে না। তো আমার বক্তব্য হচ্ছে যে প্রত্যেকেই এটা করতে পারেন, এটা অত্যন্ত দ্রুত কাজ করে এরকম একটা পদ্ধতি একদম। মানে আপনি যদি বহির্মুখী মনের হন, এক্সট্রোভার্ট হন, তাহলে বাইরে একটা দেয়ালে একখানা কালো দাগ করুন, করে বসে সোজা চোখে চোখের পলক না ফেলে তাকিয়ে থাকুন। প্রথম প্রথম পলক পড়ে যাবে, তারপরে দেখবেন চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু এটা বেশ দেখবেন প্রত্যেক দিনেতে, এবং আপনার সঙ্গে সঙ্গে দেখবেন যে ক্ষমতা বাড়ছে প্রত্যেক দিনে। আপনি তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ দেখলেন লয় হয়ে গেল। আর আপনি যদি অন্তর্মুখী মনের হন তাহলে আমি বলবো হৃদয় চক্রেতে এই করুন, মনে করুন একটা পদ্ম ফুলের রয়েছে, এবং সমস্ত কিছু আপনি যা আপনার মনে আসছে সেটাই একটা রঙের মতো হয়ে ওই পদ্মের মধ্যে গিয়ে মিশে যাচ্ছে। হঠাৎ করে দেখবেন পদ্ম আর দেখতে পাবেন না, লয় হয়ে গেল, এবং আপনি আপনার নিজের সেন্টারেতে দেখবেন চলে গেলেন। তো এটা একটা অসাধারণ অনুভূতি, আশা করব আপনারা চেষ্টা করবেন। ভালো থাকবেন। হর হর মহাদেব।